আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের 6 নম্বর সূরা আনামের আলোচনা চলছে। এখন 73 নম্বর আয়াত থেকে পর্ব শুরু হচ্ছে। এক অন্তর্নিহিত সত্য প্রকাশে তিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি যখন বলবেন হও, তখনই তা হয়ে যায়। কুন ফায়াকুন, তার কথাই সত্য। যেদিন সিংহায় ফু দেওয়া হবে সেদিনের সর্বময় কর্তৃত্ব শুধু তারই। সেই পুনরুত্থানের জন্য যেদিন ফু দেওয়া হবে, ডাক দেওয়া হবে, একটা সাইন দেওয়া হবে, প্রকাশ্য নিগূঢ় রহস্যময় প্রতিটি বিষয়ে তিনি সবকিছু জানেন। তিনি প্রজ্ঞাময়, সবিশেষ ওয়াকিবহাল, সবকিছু তিনি জানেন, একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত। তাই আমরা সচেতন হয়ে আমাদের অন্যায় লুকাতে পারবো না। 74 নম্বর আয়াত, স্মরণ করো ইব্রাহিম যখন তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মূর্তিকে উপাস্যরূপে গ্রহণ করেছেন? একক সৃষ্টিকর্তা ছাড়া অন্য কিছুকেই তো উপাস্যরূপে গ্রহণ করা যাবে না। আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত দেখছি। 75 নম্বর আয়াত, আমি এ সময় ইব্রাহিমকে মহাকাশ ও পৃথিবীর পরিচালন ব্যবস্থা সম্পর্কে অন্তর্দৃষ্টি দান করি, যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। কি অসাধারণ আয়াত! ইব্রাহিম আলাইহিস সালাম একটা ইনকুইজিটিভ মাইন্ড ছিল, সবসময় প্রশ্ন করতেন, জানতে চেষ্টা করছেন, বাবার কাছে, মানুষের কাছে, আল্লাহকে প্রশ্ন করছেন। সূরা বাকারায় তো দেখেছি কিভাবে তুমি জীবন দাও, আল্লাহ দেখিয়েছেন। আল্লাহ প্রথমে বলেছিলেন, তুমি কি আমাকে বিশ্বাস করছো না? বলছেন না, আউট অফ কিউরিওসিটি, আমার জানার আগ্রহ। আল্লাহ তখন তাকে দেখান। আসলে এখানে আল্লাহ ওনাকে দেখাচ্ছেন, উনি জানতে চেয়েছিলেন। এটাকে ইন্টেলেকচুয়াল মন্টাজ বলে, যে উৎস আছে, একটা উপস্থাপনা হচ্ছে যার মাঝখানে প্রশ্নটা বোঝা যাচ্ছে যে ইব্রাহিমকে মহাকাশ পৃথিবীর পরিচালনা ব্যবস্থা সম্পর্কে অন্তর্দৃষ্টি দান করি যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। প্রশ্নটা করার ফলে এই জিনিসটা আসে। আমরা ওই 37 নম্বর সূরা সাফাতের 88-90 নম্বরে দেখেছিলাম, ইব্রাহিম নক্ষত্র রাজির দিকে তাকালো। ওইখানে তাকানো, এইখানে উত্তর। প্রশ্ন করলো আল্লাহ। এই যে জায়গাগুলো গভীর এক চমৎকার প্রক্ষেপণে আল্লাহর সামনে উপস্থাপিত হয়। এরকম আমরা সূরা নাহলের 12, 77 বিভিন্ন আয়াতেও দেখতে পারব। 76 নম্বর আয়াত, রাতের অন্ধকার যখন তার চারপাশ ছেয়ে ফেলল, তখন সে আকাশ দেখল। সে আকাশে দেখলো এক উজ্জ্বল নক্ষত্র। সে ভাবলো এই হচ্ছে আমার প্রতিপালক। তারপর যখন তা অস্তমিত হলো, তখন সে ভাবলো যা ডুবে যায়, যা চলে যায়, সরে যায়, সব সময় আমি পাচ্ছি না, আমার প্রতিপালক হতে পারে না। 77 নম্বর আয়াতে বলছেন, পরে যখন রাতে পূর্ণ চাঁদ উদিত হলো, তখন সে ভাবলো এই হচ্ছে আমার প্রতিপালক।
যখন চাঁদ অস্তমিত হলো তখন সে বলে উঠল, আমার প্রতিপালক আমাকে সৎ পথ না দেখালে আমি বিভ্রান্তদের দলে শামিল হব। এই দেখালেন পরিচালনা পদ্ধতি, 75 নম্বর আয়াত। 78 থেকে 79 নম্বর আয়াত, তারপর সূর্যকে উঠতে দেখে সে ভাবলো, এই হচ্ছে আমার প্রতিপালক, এ সবচেয়ে বড়, সবচেয়ে উজ্জ্বল। কিন্তু যখন সূর্য অস্তমিত হলো তখন সে উচ্চস্বরে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যা কিছুকে আল্লাহ শরীক বানিয়েছো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই আমি একাগ্র চিত্তে মহাবিশ্বের স্রষ্টার প্রতি আনুগত্য প্রকাশ করছি। গভীর উপলব্ধি, আল্লাহর সঙ্গে শরীককারীদের সাথেও আমার কোনো সম্পর্ক নেই। 80 নম্বর আয়াত, ইব্রাহিমের সাথে তার সম্প্রদায়ের লোকেরা বিতর্কে লিপ্ত হল। সে বলল, তোমরা কি আল্লাহকে নিয়ে আমার সাথে ঝগড়া করতে চাও? অথচ তিনি আমাকে সঠিক পথ দেখিয়েছেন। আমি তোমাদের উপাস্যদের ভয় করি না, এই কল্পিত উপাস্যদের, কারণ আমার প্রতিপালক না চাইলে আমার কোনো ক্ষতি হতে পারে না। এই যে বিশ্বাস, আমার প্রতিপালকের জ্ঞান ও কর্তৃত্ব সকল জিনিসের উপর পরিব্যাপ্ত। এরপরও কি তোমাদের বোধোদয় হবে না? 81 নম্বর আয়াত, তোমরা যেখানে আল্লাহর সনদ ছাড়াই তার শরীক বানাতে ভয় করনি, সেখানে আল্লাহর সাথে যে সব কল্পিত উপাস্যদের তোমরা শরীক করো তাদের কেন আমি ভয় করব? যদি তোমাদের জানা থাকে তবে বলো, আমাদের এই দু দলের মধ্যে কে বেশি নিরাপত্তা কল্যাণের অধিকারী? 82 নম্বর আয়াত, আসলে যারা বিশ্বাস করেছে এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে বিশ্বাসকে কলুষিত করেনি, তারাই সৎ পথ প্রাপ্ত। নিরাপত্তা কল্যাণ তাদেরই জন্য। কি সুন্দর একটা আলটিমেট একটা উপস্থাপনা, যে আসলে যারা বিশ্বাস করেছে, ঈমান এনেছে, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে বিশ্বাসকে কলুষিত করেনি, তারাই সৎ পথ প্রাপ্ত। নিরাপত্তা কল্যাণ তাদের জন্য। 10 নম্বর রুকু 83 নম্বর আয়াত, এই অকাট্য যুক্তি দিয়ে ইব্রাহিম যুক্তি দিয়ে জিতেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি তাকে রোল মডেল বানানো হয়েছে, আমরা দেখেছি সূরা হজের 78 নম্বর আয়াতে। তোমাদের আগেও নামকরণ করা হয়েছিল মুসলিম, এখনো তোমাদের নামকরণ মুসলিম, সর্বত সমর্পিত। তাকে মানো, তার পথকে মানো ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম তার সম্প্রদায়ের মোকাবিলা করেছিলেন এক অকাট্য যুক্তি দিয়ে। আমি যাকে ইচ্ছে উচ্চ মর্যাদা দিয়ে অনুগ্রহিত করি, নিশ্চয়ই তোমার প্রতিপালক প্রজ্ঞাময় সর্বজ্ঞ। 84 নম্বর আয়াত, এরপর আমি ইব্রাহিমকে ইসাক ও ইয়াকুবের মতো সন্তান দিয়েছি, প্রত্যেককে সরল পথ দেখিয়েছি। এর আগে আমি নূহকেও সরল পথ দেখিয়েছি এবং তারই বংশধর দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে সৎ পথ প্রদর্শন করেছি। আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করি। বিভিন্ন ভাবে করে নিয়ে আসে। আমরা দেখেছি 136 নম্বর আয়াত, 285 নম্বর আয়াত, ইমরানে দেখেছি 33 নম্বর আয়াতে। বিভিন্ন নবী রাসূলদের আমরা কোনো পার্থক্য করি না, তারা এসেছে মানব জাতির সংশোধনের জন্য।
মানুষকে সত্যিটাকে দেওয়ার জন্য। একইভাবে 85 নম্বর আয়াত সূরা আনআমে আমার বলা হচ্ছে, একই প্রক্রিয়া আমি জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াসকে সৎ পথে পরিচালিত করেছি, এরা সবাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। 86 থেকে 87-তে বলা হচ্ছে আয়াতে, তাদেরই পরিবার হতে সৎ পথে পরিচালিত করেছি ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুতকে এবং তাদের পূর্বপুরুষ বংশধর ও ভাইদের অনেককে বিশেষ বৈশিষ্ট্য দান করেছি, তাদের বিশেষ কাজের জন্য মনোনীত করেছি ও সাফল্যের সরল পথে পরিচালিত করেছি। সমস্ত নবী রাসূলরা এসেছিলেন তাওহীদের এই বাণী নিয়ে, একক সৃষ্টিকর্তার উপর সর্বতোভাবে সমর্পণ করো, সৎ কাজ করো। এই একটাই ধর্ম পালনের মূল ভিত্তি। 88 থেকে 90 নম্বর আয়াত, এ পথই আল্লাহর পথ, তিনি যাকে ইচ্ছা সৎ পথের জন্য মনোনীত করেন। তারা যদি আল্লাহর সাথে কাউকে শরীক করত তবে তাদের সকল ভালো কাজ নিষ্ফল হতো। তাদেরই আমি প্রত্যাদেশ, সূক্ষ্ম বিচার ক্ষমতা ও নবুয়ত প্রদান করেছিলাম। এখন সত্য অস্বীকারীরা এই সত্যকে প্রত্যাখ্যান করলেও কিছু যায় আসে না। আমি এমন এক জনগোষ্ঠীকে নিয়ামত দান করেছি যারা কখনোই সত্য প্রত্যাখ্যান করবে না। আল্লাহ এদেরকে সৎ পথে পরিচালিত করেছেন। অতএব হে নবী, তুমি এদের পথে অনুসরণ করো এবং ওদেরকে বলো, এ সত্য প্রকাশের জন্য আমি তোমাদের কাছ থেকে কোনো পুরস্কার প্রত্যাশা করি না, কোনো প্রতিদান চাচ্ছি না, আমার প্রতিদান আল্লাহর কাছে। আমি এই বৈষয়িক রোজগার করতে চাচ্ছি না তোমাদের কাছে, বরং এতে সমগ্র মানব জাতির জন্য উপদেশ পৌঁছে দেয় আমার কাজ। এই কোরআন সমস্ত মানুষের জন্য, আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষকে এটা আমরা বোঝাতেই পারছি না। আমরা যেন বোঝানোর শক্তি অর্জন করি। আল্লাহ তাআলা বলছেন সূরা ইমরানের 79 নম্বর আয়াতে, তোমরা রাব্বানি হও, আল্লাহ ওয়ালা হও এবং কিতাবের জ্ঞান শিক্ষা নিয়ে মানুষের কাছে পৌঁছে দাও, মানুষকে শিখো। আমরা যেন সেই পথে চলতে পারি। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।